একদম পারফেক্ট দানা দানাযুক্ত বেসনের Laddu সহজেই বাড়িতে কিভাবে বানাবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এতটাই সহজের রেসিপিটা যে যে কেউ আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। আর আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে দোকানের কেনা বেসনের লাড্ডুর থেকে হাজার গুণ ভালো টেস্ট বাড়িতে বানানো এই বেসনের Laddu. আর গালে দিলে একদম দানা দানা একটা ভাব ফিল করতে পারবেন, দারুণ টেস্টি। এখানে মানে আপনি কন্ট্রোল করতে পারবেন না, একটা খেয়ে আপনাকে দ্বিতীয়টা কিন্তু খেতেই হবে, এতটাই সুন্দর এর টেস্ট হয়। চলুন তাহলে রেসিপিটা ঝটপট দেখে নিই। আর আমার Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। মোটা দানার বেসন হলে ভালো হয়, না তো নর্মাল যে কোনো বেসনই নিতে পারেন। আমি এখানে গণেশের প্যাকেটের যে বেসন, সেই বেসন 1 কাপ পরিমাণ নিয়েছি। আর তার মধ্যে ফ্রিজের ঠান্ডা দুধ 2 চামচ দিলাম। ফ্রিজের ঠান্ডা দুধটাই এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর দিলাম 2 চামচ ঘি। অবশ্যই এখানে ঘিয়ের ব্যবহারটা করবেন, তাহলে কিন্তু লাড্ডুর টেস্টটা খুব ভালো হয়। একান্ত ঘি অপশনে না থাকলে সাদা তেল দেওয়ার দরকার নেই, সেখানে আপনারা ডালডার এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে বেসনটাকে ময়ন করে মেখে নিচ্ছি। একদম হাতে দু হাতে তালু দিয়ে ঘষে ঘষে মেখে নিয়েছি। আর যখন এরকম চাপলে দেখবেন যে একটা মুঠোর মধ্যে শক্ত একটা ঢেলা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে বেসনটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর দেখেও বুঝতে পারছেন এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে ময়ন করার পর। এবার বেসনটাকে একদম স্মুথ করার জন্য আমি এটাকে চেলে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু মিস করবেন না, চেলে নেওয়াটা অবশ্যই খুব দরকার, তাহলে কিন্তু লাড্ডুটা আমাদের খাওয়ার সময় পারফেক্টলি রেডি হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত মিহি হয়ে পারফেক্ট একটা আমাদের মিশ্রণ কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আর এটা না চাললে কিন্তু এই যে দানা দানা ভাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তখন গালের মধ্যে পড়বে, খেতে ভালো লাগবে না। তো এগুলোকে আমি এই চালনার মধ্যেই ভালো করে ঘষে ঘষে চেলে চেলে এগুলোকেও মিহি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ওয়েস্ট যাবে না। তো একটু সময় নিয়ে এগুলো একটুখানি করে নেবেন, অবশ্যই এই স্টেপটা মিস করবেন না, অবশ্যই এটাকে চেলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন চেলে নেওয়ার পর কত সুন্দর মিহি একটা বেসন কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। ময়ন দেওয়াই বেসন কিন্তু একদম মিহি, এরকমই আমাদের কিন্তু দরকার। আর এবারে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিচ্ছি। তো আপনারা যে কোনো বাটি বা কাপের মেজার করে সেই অনুযায়ী মাপ করবেন। 1 কাপ যেহেতু বেসন নিয়েছি, হাফ কাপ চিনি নিলাম। তো এই চিনিটাকে একদম মিহি পাউডার বানিয়ে নিয়েছি, একদম মিহি পাউডার করে নিতে হবে। আর এবারে কড়ার মধ্যে আমি 4 টেবিল চামচ দিয়ে দেবো ঘি। অবশ্যই যে কোনো Laddu কিন্তু ঘিতেই খুব ভালো হয়, আর ঘি না থাকলে সেক্ষেত্রে ডালডার ব্যবহার করতে পারেন, সাদা তেলে কিন্তু একদমই ভালো হবে না। আর যে ময়ন করা বেসনটা আমরা চেলে রেখেছিলাম সেই বেসনটা ঘিটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে, একদমই জোরে দিতে যাবেন না, তাহলে কিন্তু নিচের দিকে আস্তে আস্তে ধরে যাবে, লালচে রংটা তাড়াতাড়ি এসে যাবে, কিন্তু বেসনের কাঁচা গন্ধটা মরবে না বা খুব ভালোভাবে কিন্তু বেসনটা রেডি হবে না আমাদের লাড্ডুর জন্য।
তো প্রথমে যখন মেশাবেন দেখবেন যে একটু শক্ত শক্ত ঢেলা ঢেলা হচ্ছে। তো হাতে সময় নিয়ে কিন্তু করতে হবে। বেসনের লাড্ডুর কিন্তু মেন পরিশ্রম এই বেসনটা যখন আমরা ঘিয়ে এরকম ভাবে ভেজে নেব। এই সময়টা কিন্তু একদম তাড়াহুড়ো করলে হবে না। হাতে মিনিট 15 থেকে 20 মতো সময় নিয়ে এটাকে ধীরে সুস্থে লো ফ্লেমে আস্তে আস্তে করতে হবে। আর যত এরকম নাড়তে চাড়তে থাকবেন দেখবেন আস্তে আস্তে বেসনের ঢেলাগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে যাচ্ছে আর বেসনটা হালকা হয়ে যাচ্ছে। যে ভারী ভাবটা ছিল সেটা ফিল হবে না, তখন দেখবেন যেন নাড়ার সময় খুবই হালকা ফিল হবে। তো একটু শুকনো লাগছিল বলে আমি এখানে আরো 1 চামচ ঘি অ্যাড করলাম। তো আপনাদের এটা অ্যাকচুয়ালি বেসনের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে, আপনাদের প্রয়োজন হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। পরবর্তী সময় বাইন্ডিং এর সময় প্রয়োজন অনুযায়ী তখন ঘি ব্যবহার করলেও হবে। তো দেখতে পাচ্ছেন আমার বেসনটা কিন্তু অনেকটাই যেন ভিজে ভিজে ভাব হয়ে গেছে, অনেকটা হালকা হয়ে গেছে বেসনটা কিন্তু নাড়তে চাড়তেই। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করিনি, তাও দেখতে পাচ্ছেন যেন যে শক্ত ঢেলা ঢেলা ভাব ছিল সেটা যেন কিরকম একটা পাতলা ভাব হয়ে গেছে, মনে হচ্ছে যেন এখানে জল টল কিছু দেওয়া আছে। তো এই সময় আমি যখন একদম রেডি হয়ে গেছে তখন কিন্তু আমি হাতে করে জল ছিটে ছিটে করে দিয়ে দিলাম। ঠিক হাতের মুঠোতে যতটা জল ওঠে দুবার সেই পরিমাণ জল আমি হালকা হালকা করে ছিটিয়ে ছড়িয়ে দিলাম। আমি কিন্তু আগে কোনো জলের ব্যবহার করিনি। এই মুহূর্তে এই জলের ব্যবহারটা করে তারপরে কিন্তু আবার এটাকে আমি 3-4 মিনিট মতো ভালো করে নেড়েচেড়ে পুরো জলটাকেই শুকিয়ে নেব। এতে কি হবে, বেসনের কাঁচা গন্ধটাও দূর হবে আর খুব সুন্দর একটা সফট কিন্তু বেসনের ডো আমাদের রেডি হয়ে যাবে লাড্ডুর জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেসনটা খুব ভালোভাবে ঘিয়ের সাথে ভাজা হয়ে গেছে। এবার এটা কিন্তু একদম রেডি। এটাকে প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়ে আমি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ এখন এটা ভীষণ গরম আছে, কোনোভাবেই এটা হাত দেওয়া সম্ভব হবে না। সেই কারণেই কিন্তু আমি স্প্যাচুলা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি। কিন্তু একদমই এটা ফ্যানের তলায় রেখে ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। আমি নর্মাল ফ্যানের তলায় ছাড়াই কিন্তু হালকা নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়েছি। আর একটু হালকা গরম আছে এখন, এর মধ্যে চিনির যে পাউডারটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এলাচের পাউডার অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম।
এলাচ পাউডার না থাকলে এলাচের দানাও গুঁড়ো করে দিতে পারেন।
এবার হাত দিয়ে কিন্তু জাস্ট এটাকে মাখিয়ে নিতে হবে একসাথে, সব উপকরণগুলো যেন খুব ভালোভাবে মিশে যায়। এটাকে কোনোভাবেই আটা ময়দা মাখার মতো ঠেসে ঠেসে মাখার দরকার নেই, জাস্ট এটাকে মাখিয়ে নিতে হবে যাতে চিনির সাথে খুব ভালোভাবে বেসনটা মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতু হাতেই এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এবারে একটা বল করে দেখছি যে আমাদের লাড্ডুর জন্য মিশ্রণটা রেডি আছে কিনা। তো আমি তো দেখলাম এখানে খুব সুন্দরভাবেই শেপ নিয়ে নিচ্ছে, তার মানে আমার এখানে কিন্তু একদম পারফেক্ট আছে। আর আপনাদের যদি একটু শুকনো মনে হয় এই স্টেপে অল্প একটু ঘি অ্যাড করতে পারেন, কিন্তু আমার আর প্রয়োজন নেই, কারণ আমার মিশ্রণটা একদম পারফেক্ট আছে।
এবার ছোট বড় যেরকম ইচ্ছা সেরকম সাইজের আপনারা Laddu বানিয়ে নিতে পারবেন। আমি এখানে মিডিয়াম সাইজেরই Laddu বানাচ্ছি। প্রথমে হাতের মধ্যে একটু মুঠো করে চেপে চেপে ধরে তারপরে এটাকে গোল গোল করে বল করে নেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লাড্ডুগুলো রেডি হয়ে যাবে। আর এখনও কিন্তু লাড্ডুর মিশ্রণটা হালকা উষ্ণ গরম আছে, পুরোপুরি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু শেপ দিতে গেলে একটু অসুবিধা হবে। তো প্রথমে একটু টাইট করে চেপে নিলাম মুঠোর মধ্যে, তারপর জাস্ট একটু রোল করলেই দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু লাড্ডুগুলো আমার রেডি হয়ে যাচ্ছে। এই একইভাবে আমি সব লাড্ডুগুলো রেডি করে নেব। আর এটা কিন্তু খুবই ঝটপট রেডি হয়ে যায়। আর লাড্ডুটা এখানে আমার সব কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু দেখতে সুন্দর হওয়ার জন্য আমি পিস্তা বাদামকে কুচি করে ওপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে লাড্ডুটা। সত্যি কথা বলতে লাড্ডুটা এত সুন্দর টেস্টি যে আপনি কিন্তু বাড়িতে যখনই বানাবেন আপনাকে একটু বেশি বানাতে হবে, না তো কিন্তু একবারেই সমস্তটাই খাওয়া হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। দারুণ টেস্টি একটা Laddu. আর দোকানে আমরা যেসব বেসনের Laddu কিনে খাই তার সাথে এর টেস্টের তুলনা করাই যায় না। এর টেস্টটা এতটাই সুন্দর হয় যে কোনো দোকানে আমার মনে হয় না এতটা সুন্দর টেস্টি একটা Laddu আপনারা পাবেন। আর দোকানে মনে হয় না অত ভালো কোনো ঘিয়ের কোয়ালিটি ওরা মেনটেন করে, যেটা বাড়িতে আমরা কিন্তু সব থেকে সবসময় চেষ্টা করি ভালো জিনিসটাই ব্যবহার করার, যেহেতু আমরা নিজেরাই এটা খাবো। তো লাড্ডুর মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, এখানে দেখেই বোঝা যাচ্ছে গায়ের মধ্যে কোনো রকম ফাটল নেই। আর যেহেতু লাড্ডুটা এখনো একটু গরম আছে তাই কিন্তু আমার হাত লেগে একটু একটু দেবে যাচ্ছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি শেপটা মেনটেন করবে, কোনোভাবেই হাতের চাপ লেগে দেবে যাবে না। আর আপনারা যদি এটাকে ফ্রিজেও রেখে দেন তখনও কিন্তু খুব ভালোভাবেই থাকবে আর আরও টাইট হয়ে যাবে। আর খাওয়ার সময় কিন্তু এরকমও শক্ত হবে না যে আপনাদের ভীষণ বল প্রয়োগ করতে হবে। আর দেখতেই পাচ্ছেন হাত দিয়ে এখানে আমি চেপে চেপে দেখালাম কতটা দানা দানা আমি পুরো ফিল করতে পারছি, আপনারাও হয়তো দেখেও বুঝতে পারছেন। আর এখন যেহেতু গরম আছে আমি কিন্তু এটাকে চেপে আবার Laddu শেপেই নিয়ে চলে এলাম। তো এটাকে ফ্রিজেও রেখে দিতে পারবেন স্টোর করে, অথবা ফ্রিজের বাইরেও আপনারা যে কোনো কৌটোর মধ্যেও স্টোর করে রেখে দিতে পারবেন, কারণ এটা ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে, শেপটা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর এটা কিন্তু অনেক দিন 15 থেকে 20 দিন আপনারা এমনি বাইরে রেখে দিতে পারবেন, খুব ভালোভাবেই থাকবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।